নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি চেহারা মোবারকের দৃষ্টি যখন সাহাবীর উপরে পড়ে গেল, নবীজি দেখলেন আনসারী সাহাবী চেহারাটা অনেক চিন্তিত, পেরেশানিত দেখা যায়। সম্মানিত ভাইরা রে আমার, আমার নবীজি রহমাতুল্লিল আলামিন আনসারী সাহাবীকে প্রশ্ন করলেন, হে আনসারী সাহাবী, তুমি বলো তোমাকে কেন আমি টেনশন অবস্থায় দেখতে পাচ্ছি, তোমাকে কেন আমি পেরেশানিত অবস্থায় দেখতে পাচ্ছি, একটু বলো তোমাকে কেন বিষণ্ণ দেখা যায়? আনসারী সাহাবী রাসূলকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমরা সকাল সন্ধ্যায় আপনার মাজলিসে বসে আপনাকে আপনার নুরানি চেহারা মোবারকের দিকে যখন তাকাই, আমরা সারাদিন যত দুঃখ কষ্টে থাকি না কেন, আপনার চেহারা মোবারকের উপরে যখন তাকাই, আমার সব দুঃখ কষ্টগুলো তখন দূর হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমার টেনশন, আমাকে বিষণ্ণ তো আপনি দেখতে পাচ্ছেন, চিন্তিত দেখতে পাচ্ছেন, এর জন্য কারণ হলো আমি আজকে সকাল থেকে অনেক টেনশনে আছি, অনেক চিন্তায় আছি। কারণ হলো ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জবান থেকে শুনেছিলাম এই ধরাপৃষ্ঠে কেউ স্থায়ী নয়, এই ধরাপৃষ্ঠে যারা আগমন করেছে সবাইকে একদিন পরপরে যেতে হবে, কবরে যেতে হবে, জোরে কোন ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো এই দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে কবরে চলে যাবেন। কবরে যখন চলে যাবেন, আপনাকে যখন আমরা দেখতে পারবো না, কার চেহারার দিকে তাকায় আমরা আমাদের ক্ষুধাগুলো নিবারণ করব, আমাদের অন্তরের ভালোবাসাগুলো আমরা দমিয়ে রাখবো, কার চেহারা মোবারকের দিকে আমরা তাকাবো? ইয়া রাসূলুল্লাহ, যখন কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, আপনি যেহেতু সর্বশ্রেষ্ঠ নবী, আপনি থাকবেন নবীদের কাতারে, নবীদের সমাবেশে আপনি থাকবেন। আমরা যেহেতু উম্মত, আমরা উম্মতদের কাতারে থাকবো। কিয়ামতের ময়দানে যদি আপনার সাক্ষাৎ না পাই, তাহলে আমার অবস্থাটা কেমন হয়ে যাবে? ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে হিসাব নিকাশের পরে আল্লাহ তাআলা যখন আপনাকে জান্নাত দান করবেন, আপনি পয়গম্বর, আপনি পয়গম্বরদের সঙ্গে জান্নাতে থাকবেন। আমরা উম্মত হইয়া, সাহাবী হইয়া, আমরা তো সাহাবীদের সঙ্গে উম্মতদের কাতারে জান্নাতে থাকবো। জান্নাতের ভিতরেও যদি আপনার দেখা না পাই, আপনার সাক্ষাৎ না পাই, তাহলে আমরা কিভাবে থাকবো? ইয়া রাসূলুল্লাহ, এই টেনশনে আমি চিন্তায় বিভোর হয়ে আছি। ইয়া রাসূলুল্লাহ, আপনার যদি সাক্ষাৎ কিয়ামতের ময়দানে না পাই, জান্নাতে না পাই, তাহলে আমরা কিভাবে আমরা ঠিক থাকবো? আমরা ঠিক থাকতে পারবো না। সম্মানিত হাজিরিন, ঠিক এই সময় আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বললেন, জিবরাইল যাও যাও, রাসূলকে জানায়া দাও, ওই আনসারী সাহাবীকে সুসংবাদটা জানিয়ে দে, আল্লাহ রাব্বুল আলামিন ঠিক ওই সময় সূরাতুন নিসা উনসত্তর নম্বর আয়াতে কারিমা নবীজির উপরে নাযিল করলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার ভিতরে ঘোষণা দিয়ে বলেন, ওয়া মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে জানিয়ে দিলেন, ওগো নবীজি, আপনি আনসারী সাহাবীকে জানিয়ে দেন, ওয়া মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূল, যারা আল্লাহ এবং রাসূলের ইতাআত করবে, অনুগত্য করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হাসর হাসর করাবেন চার শ্রেণীর ব্যক্তিদের সঙ্গে। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। জোরে বলেন আল্লাহু আকবার। চার শ্রেণীর ব্যক্তির সঙ্গে হাসর নাসর হবে তখন আল্লাহ এবং আল্লাহর রাসূলের ইতাআত বান্দা বান্দিরা করবে যখন। জোরে কোন ঠিক কিনা? ও মুসলমানেরা, আজকে আমরা নিজেকে আল্লাহর বান্দা বলে দাবি করি, নবীজির উম্মত বলে দাবি করি, কিন্তু মুসলমান একটু চিন্তা করে দেখেন তো, আমরা কি আল্লাহর অনুগত্য পুরোপুরিভাবে করতে পারি নাকি? ও মুসলমানেরা, আল্লাহর ইতাআত করতে হবে, নবীজির ইতাআত করতে হবে। যেভাবে আম্বিয়া ইকরাম আল্লাহর ইতাআত করেছে, সাহাবা ইকরাম অতীতের যারা ইমানদার ছিল তারা যেভাবে আল্লাহর ইতাআত করেছে, আমরা বান্দা হয়ে আমাদেরও উচিত সেভাবে আল্লাহর অনুগত্য করা। জোরে কোন ঠিক?